নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার 4 বাজির সংখ্যাগুলির মধ্যে দেখুন 7 পাস করেছে এবং 8 বাজির মধ্যে 8 9 দুটোই পাস করেছে। 7/11/2025-এর লাকি নাম্বারগুলো আলোচনা করব আমরা। 1 থেকে 4 বাজির শুভ সংখ্যাগুলো দেখে নেব এবার। প্রথম শুভ সংখ্যা হবে 4, আবারও বলছি 4, পাত্তি নাম্বার হবে 130680। দ্বিতীয় শুভ সংখ্যা হবে 5, আবারও বলছি 5, পাত্তি নাম্বার হবে 230366। তৃতীয় শুভ সংখ্যা হবে 6, আবারও বলছি 6, পাত্তি নাম্বার হবে 240330। চতুর্থ শুভ সংখ্যা হবে 2, আবারও বলছি 2, পাত্তি নাম্বার হবে 380589। তাহলে প্রথম 4 বাজির শুভ সংখ্যাগুলো হবে 4, 2, 5 এবং 6। 1 থেকে 8 বাজির শুভ সংখ্যাগুলো আলোচনা করবো এবার। প্রথম শুভ সংখ্যা হবে 7, আবারও বলছি 7, পাত্তি নাম্বার হবে 250340। এবং দ্বিতীয় শুভ সংখ্যা হবে 8, আবারও বলছি 8, পাত্তির নাম্বার হবে 440260। প্রথম 8 বাজির শুভ সংখ্যাগুলি হবে তাহলে 8 এবং 9। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।